প্যান্ডেলের ভিতরে যারা বসছেন প্রত্যেকে আমার একটা আদেশ, হাতে ধরা সবগুলো মোবাইল বন্ধ করতে হবে। মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না। আমি এটা স্পষ্টভাবে নিষেধ করি। আমার এই কথাটা না শুনলে নিজের থেকে যদি কেউ উঠে যায় আমার কোনো আপত্তি নাই, না আমি উঠায় দেব। এরপরে যাকেই নজরে পড়বে ধমক দেব, উঠায় দেব। যেন দোস্ত নিজের থেকে চলে গেলে কোনো সমস্যা নেই, যার যখন ইচ্ছা হয়, যখন সুযোগ হয়, প্রয়োজন হয় চলে যাবে, কোনো সমস্যা নেই, একদম না। সামনের জন, পেছনের জন, ডানের জন, বামের জন, উপরে নিচে, প্রত্যেকের জন্য এটা অনুমতি আছে আমার পক্ষ থেকে। যার যখন ইচ্ছে হয় চলে যাবে, কোনো অসুবিধা নেই। কারণ এটা আমার কোনো নির্বাচনী জনসভা না, আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নেই। অতএব সকলের সমর্থন এটা জরুরি না, আখেরাত দরকার, এই হিসাবে আসা। এই জন্য আমি অনুরোধ করছি প্রিয় ভাই নওজোয়ান, একজনও মোবাইল নিয়ে ব্যস্ত না হলে ভালো, একদম না। অল্প একটু সময়, সব মিলিয়ে হয়তো ঘন্টা খানিক, এই সময়টুকু শুধু নিজের জন্য, নিজের আখেরাতের ফিকিরে, নিজের ভালো, নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনা উচিত।